অদ্ভুত আওয়াজ এবং অস্বাভাবিক কার্যকলাপ, রাত হলেই আতঙ্ক গ্রাস করছে বোলপুরের অন্নদা পল্লীর ব্যানার্জি পরিবারকে। কখনো জানালায় বা দরজায় ঠকঠক আওয়াজ, আবার কখনো বাথরুমে অদ্ভুত আওয়াজ, আবার কখনো বাথরুমের বিভিন্ন জিনিসপত্র আপনা আপনি পড়ে যাচ্ছে। রাত হলেই সমস্ত কার্যকলাপে আতঙ্ক গ্রাস করেছে বোলপুরের অন্নদাপল্লীর শম্পা ব্যানার্জির পরিবারকে। তাদের অভিযোগ, প্রায় 7 দিন ধরে সমস্ত কার্যকলাপ চলছে, তবে তারা মানুষের ছায়া দেখতে পেলেও শরীরে কোনো মানুষকে দেখতে পাচ্ছেন না। পার্শ্ববর্তী বাড়ির ছাদ থেকে লক্ষ্য করলেও অদ্ভুত আওয়াজ কার্যকলাপ হলেই কাউকে দেখা যাচ্ছে না, এমনটাই অভিযোগ তাদের। আর এই ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাত হলেই তাদের ঘুম উঠছে, আতঙ্কিত রয়েছে প্রতিবেশীরাও। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমি প্রতিবেশী, তো আমরা এই কদিন সমানে এই দিদির বাড়িতে সমানে চলছে এরকম ঘটনা। তা ঘটনা চলাকালীন আমরা সকলেই যেমন আওয়াজ করছে বা ফোনে ফোনে আমরা কন্ট্যাক্ট রাখছি, ওরাও ফোনে ফোনে কন্ট্যাক্ট রাখছে। আমরা প্রতিবেশী এমনই নিজেদের ঘরোয়ার মতনই থাকি। আমরা আসছি তখন দেখছি যে এরা ঘরে বন্ধ রয়েছে, কিন্তু আমাদের ফোন করলো, আমরা ফোন করে গোটা আগে খুঁজে নিলাম, দেখে নিলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তারপরে এদেরকে বার করলাম, যে আয় তোরা বেরিয়ে আয়, দেখি কেউ নেই। তখন আমার ছেলেরা, আমার এই ছেলে, এই বাড়ির ছেলেরা, সকলে প্রত্যেকে ছেলেরা, পাশাপাশি বাড়ি সবাই, কাকা দিঘিনি জ্যাঠা দিঘিনি সবাইকে সকলে ডাকা হলো, কিন্তু সবাই তল্লাশি চালানো হলো, কোথাও দেখা হয়ে গেল না। একদম চোখের নিমেষে কোথায় যে চলে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। এটা কি মানে কোনো ভৌতিক না কোনো মানসিক না কোনো দুষ্কৃতি, কিছুই আমরা বুঝতে পারছি না।
And I wish that there was more.
আমরা ভীষণ আতঙ্কে রয়েছি। আমরা বাড়িতে এখন তো ফ্যামিলি কম, এখন তো দুটো চারটে করে ফ্যামিলি, এর বেশি তো ফ্যামিলি নয়। এবার ছেলেরা বাইরে থাকছে, স্বামীরা বাইরে থাকছে, কেউ ছেলেরা কাজে যাচ্ছে আসছে, এসব নিয়ে আমরা নানা রকমভাবেই আমরা খুব আতঙ্কে রয়েছি। তাই আপনাদের কাছে সাহায্য চাইছি, আপনাদের যেটা ভালো হয়। আমার নাম টুম্পা প্রামাণিক।
আমাদের গত শুক্রবার থেকে এখানে জন্মদিন ছিল, জন্মদিন খেয়ে আসার পর থেকে আমাদের আতঙ্ক শুরু হয়। হঠাৎ করে আমার ছেলের জানলায় একটা আওয়াজ হয়, সেটা কোনো মানুষই করে। তারপর আমার পাশেই বাথরুম, বাথরুম থেকে যাবতীয় প্রসাধনী জিনিস সব ফেলে দেওয়া হয়। এক রাতে ওরা 12টার পর থেকে তিনবার করে আমাদের বাড়িতে হানা দিচ্ছে। শুক্র শনি রবি এইভাবে আজ 10 দিন আমরা আতঙ্কে কাটাইছি। আমার স্বামী হোমিওপ্যাথি করে, হোমিওপ্যাথির ওষুধগুলো নিয়ে সমস্ত গিলে গিলে লাগিয়ে দিচ্ছে। এই সমস্ত যাবতীয় যা করার দরজায় ঠক ঠক করছে। প্রতি রাতে ওরা তিনবার করে আমার বাড়ি আসে। তা তো বলতে পারবো না কোনো দুষ্কৃতি না কোনো আত্মা না কোনো কি কি আমরা সেটা বলতে পারবো না। আমরা গোটা পাড়া শুদ্ধ লোক আতঙ্কে আছি এবং আমরা প্রতি রাতে দুবার করে উঠি। গোটা পাড়া প্রায় 50 থেকে 100টা লোক প্রতিদিন আমরা উঠি। গোটা পাড়াটা হানা দেয় আমার ছেলেরা, ভাইয়েরা প্রত্যেকে, কিন্তু কেউ কিছু দেখতে পায় না। কিন্তু এই কাজগুলো হয়েই যায়, হয়েই যায়, না কাউকে দেখতে পায় না। হ্যাঁ, ছায়া মনে হয় যেন কে সরে গেল, কে চলে গেল। কাল রাতে হঠাৎ একটা ঠক ঠক দরজায় আওয়াজ। আমার ছেলে বলে, যাই তুই ঠক ঠক কর, আমি চললাম, আমি চললাম। কিন্তু সে সরে যাওয়া কিছু বুঝি না, কিন্তু সে খালি গায়ে আছে এটা বুঝতে পেরেছি, সে চলে গিয়েছে।
আমরা যাই হোক একটা কোনো তো ব্যবস্থা নিতে হবে, দিতে হবে আপনাদেরকে, সেই জন্যই আপনাদেরকে ডেকেছি।
I want to know answers, and I wish that there was more.
আমরা এই মতো অবস্থায় কী করব? আমরা গোটা পাড়া আতঙ্কিত।
Watching for the signs.
আমার নাম শম্পা ব্যানার্জি।